গরিব ছেলে ভ্যান চালায়, রিক্সা চালায়, বিয়ে করবে, 7 দিন ধরে বক্স বাজায়, ঠিক ঠিক আওয়াজ দিয়ে মাটি কেঁপে ফেলে দিচ্ছে। মুরব্বী যা বলে, ভাই নামাজ হবে, একটু বক্সের সাউন্ড কমায় দেন। বলে বিয়ে কি প্রত্যেক দিন করব? আনন্দ দুই একদিন হবে, মাইনে নেন। এইবারে মুরব্বী নামাজে দাঁড়ায়াও কাঁপা কাঁপি করে। কথা কোন ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার, মসজিদ কমিটির সিদ্ধান্ত নেওয়া লাগবে, ইমামের মাধ্যমে পরিষ্কারভাবে বলে দিতে হবে, এটা হলো মুসলমানের সমাজ, এখানে মুসলমান বসবাস করে, মুসলমানের ছেলে মেয়ের বিয়েতে কোনো গান বাজানো যাবে না, বক্স বাজানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? যুবকরে, আজকে তুমি বক্সের আওয়াজে, গানের আওয়াজে দুনিয়াতে কাঁপাইতেছো মাটি, একদিন এই মাটির নিচে যাইবা, এই মাটি তোমারেও কাঁপাবে। কথা বলে, সময় আসবে একদিন, সেই দিন টের পাবেন, সেই দিন আফসোস করে আর কোনো লাভ হবে? রাগ করেন, শ্বশুর বাড়ির থেকে যৌতুক না পারলে আর শ্বশুরকে একটা ডিসকভার কিনে দেবেন, পালসার কিনে দেবেন, আব্বা যে এই জিনিস আমারে দিয়েছেন আব্বা, এটা আপনারা হাদিয়া নেন। কথা কয়, উল্টো শ্বশুরকে দেবেন। একটা মা বাবা কত কষ্ট করে সন্তানের জন্য 16 বছর 18 বছর মেয়েটাকে লালন পালন করে, বিবাহের দিনে মা একদিকে কান্না করে, বাবা একদিকে কান্না করে। মানুষজন ডেকে বলে, ভাই চলেন, ছেলের জামাই, ছেলে আর মেয়েটারে বিদায় দেন। জামাইয়ের হাতে মেয়েটাকে তুলে দেন। বাবা বলে আমি পারবো না, মা বলে আমি পারবো না, রান্নাঘরের খুঁটি ধরে কান্নাকাটি করে। মানুষজন ডেকে বলে, আপা জামাইয়ের হাতে যদি মেয়েটাকে তুলে না দেন, মানুষ মনে করবে জামাই পছন্দ হয় নাই। বাবা কাঁদে, মা কাঁদে, নতুন জামাইয়ের হাতে মেয়েটাকে তুলে দেয়, আর মনে হয় কলিজাটা ছিঁড়ে যায়। মা বাবা সহ্য করতে পারে না। 18 বছরে 20 বছর মেয়েটাকে লালন পালন করলো, চেনা নাই জানা নাই, তোমার মতো একটা পরিচিত ছেলের হাতে তাদের কলিজাটা ছিঁড়ে তুলে দিচ্ছে। যুবকরে, সেই শ্বশুর শাশুড়ির ওপরে জুলুম করা যাবে না। তারা অজ্ঞান হয়ে পড়ে যায়, জ্ঞান ফিরে পায় না। সেই সমস্ত শ্বশুর শাশুড়ির সাথে যারা খারাপ ব্যবহার করো যুবক, মনে রাখবা এটা তোমার সাথে যায় না। তুমি একজন মুসলমান, তোমার একটা দাম আছে, মর্যাদা আছে, এভাবে ছোট লোকই করা যাবে না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। ছোট্ট একটা ঘটনা 2 মিনিটে বলে দিয়ে যায়। হে যুবক, আল্লাহর একজন বিরাট বড় ওলি ছিল, নাম হলো মহাবীর আমর। কি নাম? আমর বিন আস। ওনার নাম ছিল আমর বিন আস। 2 বছর ধরে পাত্রী খুঁজতেছেন, বিয়ে করবেন, কিন্তু মনের মতো মেয়ে খুঁজে পায় না। তার মনের মধ্যে বড় আশা, আমি বড় আলেম হতে পারি নাই, কিন্তু আমি এমন একটা মেয়েকে বিবাহ করব যে মেয়েটা হলো পর্দা করে, নামাজ পড়ে, নেককার, আল্লাহওয়ালা, এমন একটা মেয়েকে বিবাহ করব। মনে রাখবেন যুবক, এই দিকে শোনো, বিয়ে করার আগে অবশ্যই মেয়ের দিনদারিতা দেখবা, অর্থ সম্পদ দেখবা, ভালো বংশ দেখবা, আর সেই বংশে বিয়ে করবা যেই বংশের মেয়েরা বেশি বেশি বাচ্চা জন্ম দেয়। মারহাবা কন। এই ছেলে, বিয়ের কথা শুনে উঠিস না বা, বস ভাতিজা বস, এখনই এখনই বিয়ে পড়ান যাবি না, ওয়াজটা শেষ। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, দিনদারিতা থেকে বিয়ে করবেন। আপনার স্ত্রী যদি নম্র হয়, ভদ্র হয়, বিনয়ী হয়, নামাজি হয়, নেককার হয়, তার পেট থেকে নেককার, নামাজি, আল্লাহওয়ালা সন্তান জন্ম নেবে। কথা বলো, ওই যে কথায় আছে, ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কথা বলেন ঠিক কি না? এই জন্য বিয়ে করার আগে মেয়ের মায়ের পর্দা দেখবা, মেয়ের নানিরও পর্দা দেখবা। কথা কন, গাছের গোড়া ঠিক, মাথাও ঠিক, নানি ঠিক, মা ঠিক, তাহলে বউটাও ঠিকঠাক পাইবা। কথা কন না, ওরা পাগল হয়ে যায়, রাস্তা দিয়ে একটু অটো চড়ে যায় আর চুল একটু বাতাসে দোলে দেখে পাগল হয়ে যায়, কি এলো চুলে, পাগল করে গেলে ভোলা যায় না। যুবক, আল্লাহ তোমাদের হেদায়েত দান করুন। এটা জোরে বলেন না আমিন। আমর বিন আস একদিন আসরের নামাজ আদায় করলেন, তার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ডেকে বলে, দোস্ত বিয়ে করেছো? বলে না করি নাই। আমি তো একটা মনের মতো মেয়ে খুঁজতেছি যে নামাজ পড়ে, নেককার, আল্লাহওয়ালা, কোরআন পড়তে পারে। বলে এই গ্রামে একটা মেয়ে আছে দোস্ত, যেই মেয়েটা জন্মের পর থেকে তার মা বাবা ছাড়া দুনিয়ার কারো সাথে সাক্ষাৎ করে নাই। তাই নাকি? বলে হ্যাঁ, এমন একটা মেয়ে তো আমার দরকার। খোঁজ খবর নিয়ে নিলেন, সত্যি মিলে গেল। এইবার স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বিবাহ সম্পন্ন হয়ে গেল। আমর বিন আস বিয়ে করার পরে বাসর ঘরে প্রবেশ করবেন, তাকায় দেখেন বাসর ঘরে তার বিবি নামাজ আদায় করতেছেন। বলুন সুবহানাল্লাহ। মনে মনে ভাবতেছে, আল্লাহ চাইছিলাম যা পাইছি ও তা। মারহাবা কর। আমর বিন আস বিবাহ করলেন, তার স্ত্রী বাসর ঘরে নামাজ আদায় করে, আর আপনি আমি বিয়ে করি বাসর ঘরে বউ ভিডিও করে। কথা কয়, এরকম ক্যামেরা নিয়ে যায়া একেবারে ওই যে গরু জবাই থেকে শুরু করে রান্না বান্না, খাওয়া দাওয়া, গরু গোস্ত কেমনে চাবাইতেছে তার ভিডিও, দুধ ভাত কেমনে খাওয়ায় তার ভিডিও, বিদায় দেয় কেমনে, বিয়ে করার আগে ছেলেরে কেমনে গোসল করা দেয় ভাবিরা ডইলে ডইলে, সেটার ভিডিও। এ কথা কন না কেন? আপনাদের এলাকায় এলে উৎসব হয় না? এই ছেলে, তোমারে যে বিয়ের দিনে অন্য নারীরা গোসল করা দেয়, তুমি কি প্রতিবন্ধী? প্রতিবন্ধী হয় হও যদি, বিয়ে করতে যাচ্ছ।
মা বোন যারা আছেন, মা এই অতিরঞ্জিত এই জিনিসগুলো সমাজ থেকে বিতাড়িত করেন। এগুলো কই পাইছেন আপনারা? ছেলেরে গোসল করায় দিতে হবে, পাইছেন কই? রাগ করেন? অনেক জায়গায় কিন্তু এখনো আছে, চাচি ভাবি খালা ফুফু সবাই এক জায়গায় আসে, ছেলেরে গোসল করায় দিতেছে, আবার ওই জায়গায় গীত চলতেছে, গীত। আবার অনেকে গোসল করে দিয়া লুঙ্গি আটকে রাখে, ওই যে গোসল করছে সাবান টাবান মাখাইয়া দিছে, এর একটা ভিজিট আছে না, কয় আগে লুঙ্গি দেবো না, টাকা 2000 দাও 5000 দাও। আমি তো চিন্তা করি যে কায়দায় শীত পড়ছে এখন, এই শীতের দিনে কোনো ছেলে যদি বিয়ে করতে যায় আর গোসল করার পরে লুঙ্গি দিতে যদি এরকম দেরি করে, আমার মনে হয় বিয়ে করে বাসর করে যাওয়া লাগবে না, আগে হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক তুমি একাই গোসল করো। কথা কন। বিয়ের আগে আমার ভাবিরা আমাকে বলেছিল যে হুজুর গোসল কি করায় দেওয়া লাগবে? আমি বললাম কি কয়, আমার কেন গোসল করায় দিতে হবে? আর তোমরা যদি আমার শরীরে হাত দাও আমার মাথা ঠিক থাকবে? তোমার মেয়ে মানুষ গোসল করায় দেয়। আহারে, আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। রাগ করেন আপনারা? এ ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজার। বাসর ঘরে যুবক সেলফি তোলা নিয়ে ব্যস্ত, ভিডিও করা নিয়ে ব্যস্ত, কথা কন ঠিক কিনা? আবার ক্যামেরাম্যান বলে ভাই ভাবির একটু চাপায়া ধরেন, আছে না নাই? কারণ এগুলো নোংরামি দেখে দেখে সয়লাভ হয়ে গেছে বাজান, এই জন্য এগুলো করা যাবে না। আমি যে কথা বলতে চাচ্ছিলাম যুবক মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। আমর বিন আস তার বিবি বাসর ঘরে নামাজ শেষ হয়ে গেল, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আমর বিন আস বাসর ঘরে প্রবেশ করা মাত্র সর্বপ্রথম তার বিবি তাকে সালাম দিলেন। বলুন সুবহানাল্লাহ। সালামের জবাব দিলেন। প্রিয়তম স্ত্রীর ঘোমটাটা তুললেন, এক নজর বিবির চেহারার দিকে তাকাইয়া ঘর থেকে বের হয়ে আসলেন। বিবি চিন্তা করে স্বামীর সাথে তো কোনো বেয়াদবি করি নাই, কেন ঘর থেকে চলে গেল, কারণটা কি? এক পা দুপা করে দরজার কাছে আসলেন, তাকায়া দেখে স্বামী বাড়ির বাহিরে বারান্দা ধরে দাঁড়ায় আছে, বারান্দার উপরে দাঁড়ায় আছে। ডেকে বলে, স্বামী আমি যতটুকু জানি তুমি নাকি অনেক বড় আল্লাহর ওলি, আজকে আমাদের বাসর রাত, তুমি যদি আমার হক না আদায় করো, যত বড়ই আল্লাহর ওলি হও না কেন, কিয়ামতের ময়দানে আমি তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। আল্লাহর ওলি আমর বিন আস কিয়ামতকে ভয় করে, পরকালকে ভয় করে। বাসর ঘরে প্রবেশ করলেন, বিবির সাথে ভালোবাসা বিনিময় হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠা সেখান থেকে চলে গেলেন, আর বিবির কাছে আসলেন না। এভাবে কেটে গেল জীবনের 25টা বছর। 25 বছর পরে হঠাৎ করে তার মনে পড়ল, আমি কি বাকি কথা বলবো? 25 বছর পরে তাদের দাম্পত্য জীবনটা কোথায় নিয়ে যায়, কি ঘটনা ঘটে, আপনারা কারা কারা শুনবেন? দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর।
হাত নামান। আমার ভাইয়েরা, হে যুবক, বাসর ঘরে তোমার বউ খাটে আর তুমি সবাই, বিবি ডেকে বলে কি ব্যাপার? তখন ডেকে বলে শোনো, হুজুর বলেছে বউ যদি মহারানার টাকা মাফ করে দেয়, জীবনের প্রথম রাতে যে স্বামী তার বউয়ের কাছে মহারানার টাকা মাফ চায়, এর চাইতে বড় ফকির কি আর পৃথিবীতে আছে? এজন্য যুবক, বিয়ে করার আগে 1 লাখ 1.5 লাখ টাকা, 50,000 টাকা, 20,000 টাকা, অন্তত মহারানার যে টাকাটা রেডি করবা, পাতলা একটা পাঞ্জাবি সাদা পরবা, 1000 টাকার নোট পকেটের মধ্যে নিয়া বুক টান টান করে শ্বশুর বাড়িতে যাইবা। মুরব্বী যারা থাকবে, কাজী ইমাম যারা থাকবে, ওদের সামনে নিয়ে যা বলবেন, এই যে নেন বইয়ের মহারানা, 1 লাখ টাকা ওটা বুঝে দিয়ে বিয়ে করবা। ওটা পুরুষ পুরুষ। হ্যাঁ, আর আপনি যৌতুক নিয়ে বিয়ে করেন, বইয়ের দিকে চোখ তুলে তাকালে বউ কয়, এ কার দিক তাকাচ্ছিস, আগে 3 লাখ জমা দিয়ে। যৌতুক নিয়ে বিয়ে করে যারা, বইয়ের কাছে এতিম তারা, বউ যদি কয় দাঁড়িয়ে থেকে পেশাব কর, ও তাই করে, উপায় নাই। এ কথা কন নাকি আপনারা? এই জন্য বলতেছি, বাসর ঘরে বউয়ের কাছে মাপ চাইও না, তার আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, যাতে 50,000 1 লাখ টাকা দিয়া ঘরে বউ তুলতে পারো, টাকাটা রেডি রাখ। কি আমার এই কথাকে আমল করতে পারবেন আপনারা? কি যুবকেরা কথা কয় না, রাগ করতেছো বাবা, রাগ করতেছো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকে দিতে হবে। বিবির মহারানা বুঝিয়ে যদি দেন বেঁচে গেলেন, আর যারা মহারানা বুঝে দেন নাই, মনে রাখবেন কিয়ামতের ময়দানে জিনাকারী নারী পুরুষের কাতারে আল্লাহ আপনাকে দাঁড় করায় দিবে। এখনো সময় আছে, যারা মহারানা পরিশোধ করেন নাই, বিবির মহারানা পরিশোধ করে দেবেন। সামনের দিকে যায় ভাইয়েরা আমার, আমি এই কথা এই আয়াতের মাধ্যমে আপনাদেরকে এটাই বোঝাইতে চাইছিলাম, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনার জীবনের 50-60 বছরের অডিও ভিডিও দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে। হে যুবক, তুমি কি মনে করো জঙ্গলে প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? কার জানালায় গিয়ে গল্প করেছো রাত 2টার পরে, কি মনে করো সেই ভিডিও নাই? আপনি আমি জীবনে যা যা করেছি বাজান, প্রত্যেকটা কৃতকর্মের হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। যুবক, তুমি সারা রাত মোবাইলে কি অশ্লীল ভিডিও দেখো, গুনাহ করার আগে চিন্তা করো, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? ঘরের দরজা লাগাইয়া মা বাবার চোখকে ফাঁকি দিতে পারো, একা একা কম্বলের ভিতর সারাদিন অনলাইনে কি ভিডিও দেখো, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে কি কি দেখো, কথা কয় না। পিতা মাতা যখন দরজা নক করে, এ রুবেল, এই ভিতরে কি হয় রে? তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ ছিল, তখন পড়ার ভান করে। আবার যখন চলে যায় আবারও মোবাইল।
এই মোবাইল যুব সমাজের চরিত্রটা অর্ধেক নষ্ট করছে। কথা বলেন না কেন ভাই? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। যুব সমাজের চরিত্র ধ্বংস করছে এই মোবাইল। তরুণ তরুণীদের দেখলেন না, শোভা শোভা ঢাকায় ক্যান্সারের রুগী মা হাসপাতালে ফেলাইয়া নওগাঁর ছেলের প্রেমের টানে চলে আসছে। নওগাঁর ছেলের প্রেমের পাওয়ার আছে গো। ক্যান্সারের রুগী মাকে ফেলাইয়া 11 বছরের শোভা, ছোট্ট একটা মেয়ে, নাক চিপলে মায়ের দুধ বের হবে, সেই মেয়ে আসছে, বলে আমি এমনি আসছি, ভালো লাগে না। কথা কন না কেন? এ সমাজে এগুলো আছে না নাই? আমার কথা কি আপনারা বিরক্ত হন? তাহলে যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইল, ফ্রি ফায়ার, পাবজি, অনলাইনে জুয়া, নানান ধরনের অপসংস্কৃতি দিয়ে যুব সমাজকে নষ্ট করে ফেলেছে এই মোবাইল। পেটে ভাত না থাক, পরনে কাপড় না থাক, টাচ মোবাইল লাগবে একটা। কথা কন, রাগ করেন? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার আইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম কইরা আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা বোন, কেমনে পারলা মা, স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারলা? স্বামীর মহাব্বত নাই, সন্তানদের মহাব্বত নাই, কেমনে পারলা? আজকে এই পরকীয়ার অভিশাপে সমাজটা শেষ হয়ে যাচ্ছে। সব দোষ কি নারীর, পুরুষের কি কোনো দোষ নাই? এক হাতে তালি বাজে। এই ছেলে, তোমার দোষ নাই? কেমনে পারো একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই মহিলার দিকে নজর দিতে কেমনে পারো? আল্লাহর ভয় নাই? কত অসহায় গরিব মেয়ে বিয়ে হয় না, যাও না বিয়ে করো, কথা কয় না কেন? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, একটু জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।
আজকে যুব সমাজের চরিত্র নষ্ট করে দিয়েছে এই মোবাইল। সংক্ষিপ্ত করা বলে দেওয়া যায় ভাইজান আমার, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে আপনি আমি যা করতেছি বাজান, জীবনের প্রত্যেকটা কৃতকর্মের ব্যাপারে একদিন হিসাব দিতে হবে কার কাছে? আরেকটু জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। জীবনের সব বিষয়ে যদি হিসাব দেওয়া লাগে, এই মাহফিলে যারা বসে আছেন এই মুহূর্তে আপনার ভিডিও হচ্ছে, এই মুহূর্তে যারা সিনেমা হলে সিনেমা দেখতেছে তাদেরও ভিডিও হচ্ছে, যারা যাত্রার প্যান্ডেলে বসে আছে তাদেরও ভিডিও হচ্ছে, যারা দোকানে বাজারে মেলায় বসে আছে তাদেরও ভিডিও হচ্ছে। এই দুনিয়ার জমিনে এখন যে যা করতেছে বাজান, ভালো কাজ করলে তারও ভিডিও হবে, মন্দ কাজ করলে তারও ভিডিও হবে। মসজিদে ঢুকলে যেমন ভিডিও হবে, তাফসিরুল কোরআন মাহফিল আসলেও যেমন ভিডিও হবে। আপনি যখন যাত্রার প্যান্ডেলে বসে নর্তকীর নাচ দেখবেন ওই সময় কিন্তু ভিডিও হবে। এই জন্য আপনার আমার জীবনের কোনো অশ্লীল কাজ করা যাবে না, মন্দ কাজ করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না, সুদের টাকা ঘুষের টাকা হাত দিয়ে নাড়া যাবে না। সমস্ত গুনাহ থেকে নিজেকে কন্ট্রোল করা লাগবে। খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, দুধে পানি মেশানো যাবে না, জমির আল ঠেলা যাবে না, মানুষকে কষ্ট দেয়া যাবে না। আল্লাহর এই জমিনে আল্লাহর ভয়ে কারা কারা গুনাহ থেকে বেঁচতে চান দুইটা হাত তুলে মালিককে দেখান। আল্লাহ আমাদের সবাইকে গুনাহমুক্ত আমল করার তৌফিক দান করুন। একটু চিল্লায়া বলেন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। আমার আল্লাহ ডেকে বলেন ডান পাশে যারা থাকবে তারা নিরাপদ, ডানপন্থী যারা জান্নাতি তারা। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীতে ভাগ করবেন। এর মধ্যে যারা হবে ডানপন্থী তারা হবে জান্নাতি, ডান পাশে যারা স্থান পাবে তারা হলো নিরাপদ। আল্লাহ যেন আমাদেরকে ডান পাশে জায়গা করে দেন, আমলনামা ডান হাতে দান করেন, মিজানের পাল্লায় নেকির ওজনটা যেন আল্লাহ বৃদ্ধি করে দেন। চিৎকারে মেরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে। ডান পাশে যারা থাকবে তারা কোথায় ঢুকবে? জান্নাতের বাগানে। তারা যখন জান্নাতের বাগানে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
জান্নাতে ঢোকার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতির সাথে কি করবে? গল্প করবে। এ ভাই, বসেন বসেন, জান্নাতের কথা শুনে আপনারা উঠে যান, রাগ করেন আপনারা। আচ্ছা, ওয়াজ কি বোঝেন না? একটু ঘটনা কাহিনী বললে মনে হয় খুশি হবেন। পরে বলতেছি, শোনেন, আয়াতগুলো বোঝেন। হুজুর এই জায়গায় বসে আছেন, কথা ঠিক আছে না হুজুর? ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডান পাশে যারা স্থান পাবে এরা জান্নাতের বাগানে প্রবেশ করবে। জান্নাতের বাগানে প্রবেশ করার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতির সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে, একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, দেখে চেনা চেনা মনে হবে। সুবহানাল্লাহ কন। আমি দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব মাওলানা লোকমান হাকিমকে আপনি যেই জান্নাত দিবেন, আল্লাহ দয়া করে আমাকেও একই জান্নাতে কবুল করে নিও। আল্লাহ যদি দয়া করে সভাপতি এবং আমাকে জান্নাত দেয়, তাহলে একই জান্নাতে যদি আমরা থাকি, একে অপরকে দেখে আমরা কি করতে পারবো? চিনতে পারবো। সুবহানাল্লাহ বলেন। একে অপরের মধ্যে আলাপচারিতা হবে, গল্প হবে। উনি দেখে আমাকে চিনবেন, আমি দেখে ওনাকে চিনব। এই যে আপনি আমার মাহফিলের সভাপতি ছিলেন, জি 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 লোকমান সাহেব তো আপনি, বলে হ্যাঁ হ্যাঁ। দেখেন আল্লাহর দয়া, আল্লাহ আপনাকেও জান্নাত দিয়েছে, আমারও দিয়েছে। তখন জান্নাতের ভিআইপি বাগানে একে অপরের সাথে চেয়ারে বসে গল্প হবে। সুবহানাল্লাহ কন। আজকের মাহফিলে আমি দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলে যত নারী পুরুষ আমার আলোচনা শুনতেছে, আল্লাহ আমাদের সবাইকে একই জান্নাতে আপনি কবুল করে নেবেন। জোরে বলেন আমিন। আল্লাহ যদি দয়া করে আমাদের সবাইকে একই জান্নাতে স্থান দেয়, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আর আল্লাহ কাদের প্রতি দয়া করবে? যারা আমল করবে। আমল ছাড়া আল্লাহর দয়া পাবেন না। কথা কন, শোনেন, এদিক শোনেন। আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয়, তাহলে একে অপরকে দেখে আমরা কি করতে পারবো? চিনতে পারবো। এখন অনেকে বলতে দোয়া করলে জান্নাত অতই সহজ। দোয়াটা যদি দোয়া করার মতো মানুষ করে তাহলে অবশ্যই জান্নাত। সংক্ষিপ্ত ঘটনা বলে দেয়া যায়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমাকে আপনি জান্নাত দেবেন। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর এটা কেমন কথা, কেন জান্নাত দিব না? অবশ্যই আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সকল নবীরা হলো জান্নাতি। আমার ভাইয়েরা মন দিয়ে কথাগুলো শোনেন। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কি হবে জানতে বড় মনে চায়। প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়, জান্নাতের ভিতরে তো কোনো অশান্তি নাই। কিন্তু দুনিয়ার জমিনে প্রতিবেশী আর এক মসজিদে যান, আর আমাদের মতো বয়স থাকতে আপনি কি করেছিলেন? মুরব্বী মুখটা বন্ধ করে আস্তে করে মসজিদে চলে যায়, আর যুবকেরা গল্প করে আর বলে, দোস্ত মুরব্বীরে কেমন দিলাম, তুমি মুরব্বীকে দাও নাই, নিজেরটা নিজেকে দিয়েছ। মুরব্বীর কথা শুনে যদি মসজিদে যাইতা কপালটা খুলে যেত। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, জান্নাতীরা বলবে, কি ব্যাপার ভাই, নওগাঁ শহরে আপনারও দোকান ছিল, আমারও দোকান ছিল, আজকে আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? তখন ডেকে বলবে, ভাই আজান হওয়ার সাথে সাথে আপনি দোকানের শাটার বন্ধ করে সাইনবোর্ড লাগায় দিলেন নামাজের বিরতি, এই কথা বলে আপনি মসজিদে চলে গেলেন। আর আপনি যখন মসজিদে গেলেন, আমি তখন মনে করলাম পাশাপাশি দোকান, এই সুযোগে দুইটা কাস্টমার বেশি আসবে, দুনিয়ার লোভ লালসা আমি দোকান খুলে বসে থাকলাম। কথা বোঝেন নাই মনে হয়। যেই দোকানদার আজান হওয়ার পরে মসজিদে দোকানদারি বন্ধ করে চলে গেল, এই লোকের কপালটা বড় ভালো। আর যারা দুনিয়ার দোকান খুলে বসে থাকলো, আজানের পর আজান চলে যায়, ওক্তের পর ওক্ত চলে যায়, নামাজ পড়ে না, কপাল পড়া, দুনিয়ার লোভ লালসা তাকে পেয়ে বসেছে। ওই ব্যক্তিও যদি দোকানদারি বন্ধ করে আল্লাহর ঘর মসজিদে যাইতো, ওই লোকটাও জান্নাতে যাইতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, কঠিন কিয়ামতের ময়দানে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, ভাই দেখেছি না চেনা লাগে, পাশাপাশি ব্যবসা বাণিজ্য করেছিলাম, একই এলাকায় বসবাস করেছিলাম। তখন বলবে, ভাই আপনি আজান দিলে মসজিদে গেছেন, আমি ক্ষেত খামার নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলাম। এই জন্য যুবক তোমাদের উদ্দেশ্যে বলে যায়, মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনে যাও। যারা দুনিয়াতে মুসল্লি সলাত আদায় করবে তারা জান্নাতে যাবে, আর যারা সলাত আদায় করবে না এরা জাহান্নামে চলে যাবে। শুধু মসজিদটা সুন্দর করলে হবে না, এই মসজিদ যারা ইবাদত করবে তাদের মন মানসিকতাটাও সুন্দর হওয়ার দরকার আছে না? না, সলাত আদায় করতে হবে, সলাত মুসল্লি হতে হবে, নামাজি হতে হবে। জুমার নামাজের জন্য মসজিদ ভেঙে দুই তালা তিন তালা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। কথা বলে না কেন? যে শীত পড়ছে অধিকাংশ নামাজি নামাজ ছেড়ে দিচ্ছে, আছে না? একেবারে কঠিন পাক্কা পোক্ত ইমানদার দ্বারা ওরা মসজিদে আসে। দেখবেন গরমের দিনে কিন্তু কিছু মুসল্লি বাড়ে, শীতের দিনে কিছু কমে। এই যে সামনে রমজান মাস আসতেছে, প্রথম তারাবি তো জায়গায় হবি না, রাস্তা পর্যন্ত মুসল্লি দাঁড়িয়ে গেছে নামাজের জন্য। কথা কর, এত নামাজি বের হয় কোথা থেকে যে আসে ভাই, আল্লাহু আকবার। প্রথম তারাবি রাস্তায়, পরের দিন এক কাতার কমে যায়, এরপরের দিন রাস্তা খায়, এক সপ্তাহ যাইতে যাইতে বারান্দার কাতারও খাওয়া শেষ। মাঝখানে 15-20 দিন ওই আগে যে কয়জন নামাজ পড়ে ওই কয়জন, আবার ওরা আসে লাইলাতুল কদরে সাক্ষাৎ করার জন্য। আছে না ভাই এরকম? তো আমাদের ইবাদতগুলো মৌসুমি ইবাদত। জুমার 2 রাকাত পড়তে ভালো লাগে, আসর মাগরিব এশা ফজর এগুলো পড়তে ভালো লাগে না। কপাল পড়া এগুলো ফরজ, কিন্তু গুরুত্ব দেয় না, পড়ে না, মসজিদমুখী হয় না। আজান নিজের কানে শুই নাও, কেমনে পারেন ভাই বসে থাকতে, কেমনে পারেন বলেন? এই তো আজান হচ্ছে, আপনি তো মাঠে কাজ করেন, আপনি তো কানে আজানের আওয়াজ যায়। আল্লাহ রসুলের কাছে এক অন্ধ ব্যক্তি গেলেন, বলে হুজুর আজান দিলে আমাকে কি মসজিদে যেতেই হবে জামাত? আল্লাহ রসুল বলতেছে তুমি অন্ধ মানুষ, না গেলেও চলবে। লোকটি যখন চলে যাচ্ছেন, আল্লাহ রাসূল পিছনে ডাকলেন, শোনো শোনো, তুমি কি আজান শুনতে পাও? বলে হ্যাঁ। তাহলে অবশ্যই তোমাকেও জামাতে যেতে হবে। একটা অন্ধ ব্যক্তি সে নামাজ পড়ে, অন্ধ ব্যক্তি কোরআনের হাফেজ হয়, আর আপনার আমার চোখ আছে, জ্ঞান আছে, আকল আছে, নামাজ পড়তে পারি না। অন্ধ ব্যক্তি কোরআনের হাফেজ হয় দেখেননি? তাহলে আপনার চোখ থাকার পরে আপনি কোরআনের হাফেজ হইতে পারলেন না, তাহলে ওই অন্ধ ব্যক্তির চাইতে তো আপনি দুর্বল। কথা বলেন না কেন? কি মনে করেন অন্ধ হইলে কি বিয়ে করে না? বিয়েও করে, বাচ্চা আপনার চেয়ে বেশি, চোখে দেখতে পারে না। কথা কন। আমার এক অন্ধ হাফিজ সাহেব এসে চুয়াডাঙ্গা দেখা হয়েছিল, 13টা সন্তান, 13টা। আমি কেমনি কি? হুজুর আল্লাহ দিছে 13টা। 13টার মধ্যে 6টাই কোরআনের হাফিজ, 6 জন, সুবহানাল্লাহ। বাকিগুলো একটু ছোট ছোট আছে, এলেও হবে হুজুর, দোয়া করেন। আপনার এরকম মন মানসিকতা থাকা লাগবে। শুধু মসজিদগুলো সুন্দর করেন না, এখানে যারা ইবাদত করবে এই মুসল্লিদেরও সুন্দর হওয়ার দরকার আছে না? না বিরক্ত হয়েছেন আমার কথা? খারাপ লাগে? কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে বলেন আমিন। ওদের 2 নাম্বার অপরাধ, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। বলবে আমাদের 2 নাম্বার অপরাধ, আমরা অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করতাম না, তাদেরকে খাদ্য দিতাম না, আহার দিতাম না। এ বাজান গো আমার সমাজে যারা এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র, এদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? রাগ করেন মনে হয় আপনারা। এ বাজান গো আমার, ওদেরও খোঁজ খবর নিতে হবে, ওরা কি খায় না খায় আপনাকে আমাকে সহযোগিতা করতে হবে। ধনীর সম্পদের মধ্যে গরিবের হক আছে না নাই? মিসকিনের হক দুইভাবে নষ্ট হয়, একটা রাষ্ট্রীয়ভাবে আর একটা সামাজিকভাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনেকেই ফকিরকে ভিক্ষা দেওয়ার ভয়ে বাহিরের গেটে তালা মারায়, বাইরের গেটে তালা ঝুলে রাখছে। কেন? আজকের দিনে ফকির আসবে, ভিক্ষা দেবে না, এই ভয়ে। আল্লাহ বলেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার, কোন সাইল দরিদ্র লোক যদি তোমার কাছে হাত পাতে, খালি হাতে ফেরত দিও না। আপনার দুয়ারে অথবা আপনার কাছে কোন দরিদ্র, অভাবগ্রস্ত, দুঃখী মানুষ, মিসকিন, ক্ষুধার্ত আপনার কাছে হাত পাতলে খালি হাতে ফেরত দেওয়া যাবে না। আর আপনি কি করেন? পকেটে বান্ডিলকে বান্ডিল টাকা, তারপরে বলেন যান তো খুঁজছে নাই, ভেজাল করেন না, খুঁজছে নাই। ফকিরের কাছে যে ঝোলায় টাকা আছে, 2000 টাকা নোট হলেও খুচরা করে দেবে।
2 টাকা, 4 টাকা, 5 টাকা দিলে কমবে না বাজান, দিলেই বাড়বে, দিলেই বাড়বে। দান করলে সম্পদ কমে না বাড়ে। আল্লাহ রসুলের কাছে এক ভিক্ষুক যা বলে, নবী আমার একটা জুব্বা দেন। আল্লাহ রসুল নিজের পরনের জুব্বা খুইলা ভিক্ষুককে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন মহামানব ছিলেন, কেমন দানবীর ছিলেন, কেমন দিলওয়ালা ছিলেন। আর আপনার আমার একটা ফকির এক মুঠ ভাত যদি চায়, এই তোমরা খালি মানুষ দেখলে খাবার চাও। আরে ভাই, ওই লোকটা যদি ক্ষুধার্ত খাবার চাইতেছে, খাওয়ায় দেন না। একটা লোক একবার খাইলে কয়বার খাবে? 10 বার খাইতে পারবে? আপনার দুয়ারে একটু আসে এক মুঠ ভাত চাইতে দেন না। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম, খাবার দাও নাই, বস্ত্রহীন ছিলাম, বস্ত্র দাও নাই। মানুষ তখন বলবে, আল্লাহ কি বলে, আপনি কই চাইতে গেছেন? বলে ওই যে সাইল দরিদ্র অভাবগ্রস্ত মিসকিন অসহায় মানুষ হাত পেতেছিল, তারে যদি দিতা আমারে দেওয়া হইতো, তারে যদি খাওয়াইতে আমারে খাওয়ানো হইতো। এই জন্য খবরদার, ফকির মিসকিন অসহায় দরিদ্র এদেরকে দিকে অবহেলা করবেন না। আল্লাহ চাইলে ফকির আপনাকে আমাকে বানাইতে পারতো না, একটু সামর্থ্য দিয়েছেন, তার মানে তার চাইতে আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তাহলে আমার দায়িত্ব ওই অভাবগ্রস্ত দুঃখী মানুষের খোঁজ খবর নেওয়া। দেন না তার বাড়িতে 10 কেজি চাল কিনে দেন, একটা শীতের দিনে কম্বল কিনে দেন। নিজে বিলাসী জীবন যাপন করেন না, আশেপাশে প্রতিবেশী কেমন।